পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। এখানে জনবল নিয়োগ ও প্যানেল তৈরির নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অর্থাৎ সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে বাংলাদেশের প্রকৃত যে কোনো নাগরিক এখানে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব যে কী কী পদে আবেদন চাচ্ছে। ১ নং পদ ডাটা এন্ট্রি অপারেটর, এটি মহিলাদের জন্য সংরক্ষিত আসন, পদ সংখ্যা ৪টি, এটি কম বেশি হতে পারে। ২ নং পদ সহকারী কেশিয়ার, পদ সংখ্যা ৪টি, এটি কম বেশি হতে পারে। বেতন স্কেল 2000 পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 মোতাবেক 18,300 টাকা হতে 46,240 টাকা। এটি হচ্ছে তাদের মূল বেতন, অর্থাৎ এর সাথে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা পাবেন। বয়সসীমা 18 থেকে 30 বছর, তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়স 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন যোগ্যতা: প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম 2.5 থাকতে হবে 5 পয়েন্টের মধ্যে, অথবা সমমান পাস থাকলেও চলবে। খ নং শর্ত ওয়ার্ড প্রসেসিংয়ে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনার পারদর্শী হতে হবে। গ নং শর্ত বাংলা প্রতি মিনিটে ন্যূনতম 20টি শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30টি শব্দ টাইপিং গতি থাকতে হবে। এছাড়া অন্যান্য যে দক্ষতা অভিজ্ঞতা চাইছে সেটি হচ্ছে পরিষ্কারভাবে উপস্থাপনের দক্ষতা থাকতে হবে, যথাযথভাবে ফাইল উপস্থাপন, তথ্য সংগ্রহ ও সংরক্ষণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। এটি হচ্ছে ১ নং পদ ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে। এখন আমরা দেখব যে সহকারী ক্যাশিয়ারের আবেদন যোগ্যতা কী কী। সহকারী ক্যাশিয়ারের আবেদন যোগ্যতা গণিতে পারদর্শী সহ এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বা অফিস পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও টাইপিং গতি লাগবে, তবে টাইপিং গতি এখানে কম, বাংলায় 10টি, ইংরেজিতে 30টি শব্দ লাগবে। সহকারী ক্যাশিয়ার পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে 20,000 টাকা জামানত হিসেবে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে প্রদান করতে হবে। যদি আপনি এই সহকারী ক্যাশিয়ার পদে চূড়ান্তভাবে নির্বাচিত হন তবেই কিন্তু আপনাকে 20,000 টাকা জামানত দিতে হবে। এটা পল্লী বিদ্যুৎ সমিতির রুলস অনুযায়ী। ভিউয়ার্স, এই যে জামানতের বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে, স্টোর কিপার বা ভান্ডার রক্ষক পদেও জামানত লাগে। আপনারা যারা দেখেন ওই ভিডিও দেখে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে বলবো যে আবেদন কিভাবে পাঠাবেন। আবেদন পাঠাইতে হবে সম্পূর্ণ অ্যানালগ সিস্টেমে। আপনারা সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট থেকে আবেদন ফর্মটি কালেক্ট করবেন, তারপরে সেটি পূরণ করবেন। পূরণ করার পর আগামী 22শে আগস্ট অফিস চলাকালীন সময়ের মধ্যে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন পৌঁছতে হবে। আর খামের উপরে অবশ্যই প্রার্থীর নাম, পদের নাম ও নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে কিছু কিছু কাগজপত্র সংযুক্ত করতে হবে। সেটি হচ্ছে ওয়েবসাইট থেকে যে আবেদন ফর্ম পূরণ করবেন সেটি দাখিল করতে হবে। প্রার্থীর রিসেন্টলি তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি সত্যায়িত, সকল শিক্ষাগত যোগ্যতার ও কম্পিউটার সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন চেয়ারম্যান, মেয়র বা কাউন্সিলর কর্তৃক নাগরিক সনদ ও চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এই সকল কিছু কিন্তু প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সংযুক্ত করতে হবে। এছাড়া আপনার আবেদন ফি 200 টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে ডাটা এন্ট্রি অপারেটর ও সহকারী ক্যাশিয়ার পদের বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।